আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, ইনি এসছেন আরামবাগ থেকে। আরামবাগ থেকে তো?
আরামবাগ,
বয়স কত হয়েছে এখন?
চৌষট্টি বছর।
চৌষট্টি বছর বয়স। আপনি আমার কাছে যে কারণের জন্য এসেছেন, কিসের জন্য এসেছিলেন?
বুকের যন্ত্রণার জন্য
বুকে প্রচণ্ড যন্ত্রণা, আর
আর সুগার কেটে,
কি এটা?
হ্যাঁ আর ছিল হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘাম হতো, মাথা টাথা কে, তাই তো আপনি বলবেন, ঘাম হতো তো খুব
হ্যাঁ, প্রচণ্ড মাথায় ঘাম, হ্যাঁ,
হ্যাঁ, প্রচন্ড ঘাম হচ্ছে,
প্রচণ্ড মাথা ঘেমে যেত, বুকে ব্যথা হতো এবং তার সাথে ছিল ডায়াবেটিক পেশেন্ট। আজকের যা রিপোর্ট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, সুগার কমেছে তো?
সুগার কমেছে,
সুগার কমেছে আর ঘামও কমেছে মাথায়।
কমেছে, সুগারটা কমে গেছে, আর ঘামটাও ঘামও কমেছে, বুকে ব্যথা,
হ্যাঁ, বুকে ব্যথাও কমেছে।
বুকের ব্যথাও কমে গেছে।
বুকের ব্যথাও কমে গেছে। কবার ওষুধ খেলেন আপনি?
হ্যাঁ, এই একবার।
এক পা।
একবার ওষুধ খেয়েছে। তো এইটাই জানানোর জন্য যে ওনাকে একবার মাত্র ওষুধ দিয়েছি, সেই ওষুধেই এতটা ভালো। আজকে ওনাকে যে ওষুধটি দেবো, আবার সেকেন্ড প্রেসক্রিপশন যেহেতু হবে, তো আমি এইটাই বলতে চাইছি যে কেন ছুটে আসে। ইনি কিন্তু প্রথমে আমার কাছে দেখাননি, প্রথমে এই যে ইনি এনার নাতনিকে নিয়ে এসেছিল, তার ছেলে দেখিয়েছে, নাতনি দেখিয়েছে, উনি দেখিয়েছেন, মানে এই ভদ্রমহিলাও দেখিয়েছেন।
হুম।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা কি, কিরকম লাগছে আপনার কাছে?
আমার খুবই ভালো লাগছে। অনেকদিন দিন পায়ের জন্য ভুগছিলাম, খুব ব্যথা ছিল, কিন্তু না, একদমই ব্যথাটা কমে গেছে।
আপনার পায়ের গোড়ালিতে খুব ব্যথা ছিল, এখন আছে? আচ্ছা,
আর এখন গ্যাস অম্বল বিশাল হয়, ওইটার জন্যে খাচ্ছি, তা আগের থেকে না অনেক কম।
অনেক কম। আপনার নাতনি?
নাতনিও আগের থেকে মানে ভালো, অনেক ভালো।
অনেক ভালো, ছেলেও তো ভালো আছে, ছেলেও ভালো আছে।
ছেলেও ভালো আছে।
একই পরিবারে
আমরা পরিমাণে চার পাঁচজন পেশেন্ট, এই পাঁচজন লোক, চারজন এখানে খাচ্ছি, চারজনেই ভালো আছি। আর
চারজন, একটা পরিবারে চারজনই কিন্তু একই জায়গাতে চিকিৎসা করেছে এবং এই চারজনই কিন্তু ভালো আছে। এটা হচ্ছে পেশেন্টের কথা, এটা আমার কথা নয়।
হুম, না,
কিন্তু এনাকে আমি এনার জন্যই বলছি, এনাকে আমি কি প্রেসক্রিপশন করলাম সেইটা কিন্তু জানানোর জন্যই আমি বলবো যে ইনি যখন আমার কাছে এসছিল সেই সময় ওনার মাথা প্রচণ্ড পরিমাণে ঘাম ছিল, ওনার হাওয়া লাগলে খুব ভালো লাগে, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, কনস্টিপেশন আছে, মনের মধ্যে ভয় আছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
মনের মধ্যে প্রচণ্ড ভয়, রাগ আছে, এবং দেখুন চেহারাটা, এই চেহারাটা দেখুন, তার সাথে ওনার অন্ধকারে প্রচণ্ড ভয়, অন্ধকারে প্রচণ্ড ভয়, খোলা বাতাস চায় এবং নিজের কাজকর্ম নিজের সমস্ত কিছু নিয়ে নিজেই ব্যস্ত থাকে, বাড়ির লোক কি বললো না বললো সেদিকের কোনো ধ্যান ধারণা নেই।
রাগ, হুম, শুধু ওইটুকু।
আর তার সাথে হচ্ছে আইস, উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিম খেতে, প্রচণ্ড পরিমাণে ডিম খেতে ভালোবাসে।
ভালো।
তার সাথে মিষ্টি, এমনিতেই ডায়াবেটিক পেশেন্ট হলে পরে মিষ্টি খেতে ভালোবাসে, আর কি চপ, এগুলি খেতে খুব ভালোবাসে।
মিষ্টিটা ভালো। চপ, চপ।
আর নিজেকে নিয়ে ব্যস্ত থাকে সব সময়ের জন্য, আগাগোড়াই আগাগোড়াই এই লক্ষণগুলিকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শীতকাতর, প্রচণ্ড শীতকাতর, শীত প্রচণ্ড, চাদর কাজে এতটাই শীতকাতর।
হ্যাঁ। গ্রীষ্মকালেও ওই চাদর গায়ে দেবে। হ্যাঁ। হুম
আর ডিমের কোনো ছাড় নেই, মানে পারলে বলছে, মানে এনার কাছ থেকে যেটা শুনলাম আমার নিজেরই হাসি পাচ্ছে, বলছে একটা ডিম খাবে বলে ঘরে গিয়ে তিনটে ডিম খেয়ে চলে আসবে।
হুম।
হ্যাঁ, মানে ওই যে কি যেন বানায়,
হ্যাঁ, আমি যদি ভেজে দিয়ে, হ্যাঁ কোথাও যাই আর কি, আমি যদি একটা ভেজে রেখে যাই, ওই যে বলবো না তোমাকে হয়তো না, আমি ভেজে নেবো।
আচ্ছা
হ্যাঁ, তখন দুটো তিনটে ভেজে নিয়ে খেয়ে নেবো।
খেয়ে নেবে, এতটাই ভালোবাসে।
হুম।
আর তার সাথে মিষ্টি, ডায়াবেটিক পেশেন্ট বলে না, আগাগোড়াই মিষ্টি খেতে ভালোবাসে, ঠান্ডা খাবার খেতে ভালোবাসে।
হ্যাঁ, মিষ্টিটা আগা করাই ভালোবাসে।
তো ওনাকে আমি ক্যালকেরিয়া কার্ব দেওয়া হয়েছিল, তাতেই কিন্তু আজকে পেশেন্ট এতটা ভালো। Calcarea carb zero by one দিয়েছিলাম, কিন্তু আজকে আমি ওনাকে টু হান্ড্রেড দুটো পুড়িয়া দেবো, দুটো ডোজ দেবো, দিয়ে আমি এক মাস পরে ওনাকে আসতে বলবো। আশা করি উনি যথেষ্ট ভালো থাকবেন। তো কি আমি ঠিক বললাম তো এই যা কথাগুলি বলেছি, নাকি নাকি ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক আছে। হ্যাঁ। না
না স্যার, ঠিক
হ্যাঁ
না, ঠিক আছে।
আছে।
ঠিক আছে। তো এখন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খিদে বেড়েছে আগে থেকে?
হ্যাঁ,
খিদেটা আছে।
খিদে বেড়েছে, ঘুম
আর ঘুমটা রাত্রে খুব ঘুম।
ঘুম ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ।
খুব ঘুম বেড়ে গেছে। ঘুম আমরা কি বলি, যখন খিদে এবং ঘুম বাড়বে তখন রোগী সুস্থ হতে আরম্ভ করে। পায়খানাটা এখন মোটামুটি ঠিক হচ্ছে,
হ্যাঁ, পায়খানাটা এখন কম কোয়ালিটি, একবার রয়েছে, দুবার গেলে ভালো হয়।
ভালো হয়, আগের থেকে ভালো আছে।
দুবার ভালো হতো। হ্যাঁ,
thank you. তো আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
ঠিক আছে। না না।
Thank you.